এই সাপ যখনই একটি আপেল খায়, তখনই তার শরীর দ্রুত বড় হতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরপর সে নিজের লেজ কেটে ভোগ হিসেবে দিয়ে দেয়। তারপর একটি বিশাল হাত আসে এবং সেই লেজ নিয়ে যায়। যখনই কোনো সাপ বড় লেজ দিতে ব্যর্থ হয়, তখন বিশাল হাত তাদের শাস্তি দেয়। একদিন ছোট সাপটি একটি বিশাল সাপের কঙ্কাল খুঁজে পায়। তখন বড় সাপেরা তাকে পুরো সত্যি জানায়। আসলে সাপরা ফল খেয়ে অজগরদের থেকেও বড় হতে পারত, কিন্তু বিশাল সাপ ভয় পেত যদি তারা একদিন তার জায়গা দখল করে নেয়। তাই সে সাপদের লেজ নিতে শুরু করেছিল, যাতে তাদের বৃদ্ধি নিয়ন্ত্রণে রাখা যায়। এমনকি সে তাদের বিষাক্ত দাঁতও তুলে ফেলত। এই কারণেই বয়স্ক সাপেরা একটি পরিকল্পনা করে। তারা নকল দাঁত বানায়, যাতে বিশাল হাতের সন্দেহ না হয়। তারপর তারা বিশাল হাতকে একটি প্রস্তাব দেয়। বিশাল হাত যখন লেজ নিতে আসে, তখন সবাই একসাথে তার উপর হামলা চালায় এবং তাকে কামড়াতে থাকে। কিন্তু যেহেতু তাদের দাঁতে বিষ ছিল না, তাই তারা বিশাল হাতকে কোনো ক্ষতি করতে পারেনি। এরপর বিশাল হাত সবাইকে মেরে ফেলে, শুধু একজন ছাড়া। এরপর সব সাপের আত্মা সেই ছোট সাপটির কাছে এসে আশ্রয় নেয় এবং তার দাঁতে মিশে যায়। যখন বিশাল হাত আবার আসে, তখন ছোট সাপটি পুরো শক্তি দিয়ে তাকে কামড় দিয়ে দেয় এবং একেবারে মেরে ফেলে।